ভারত বাংলাদেশ টানাপোড়েনের মধ্যেই আগামীকাল বঙ্গোপসাগরে ভারত ও বাংলাদেশে আটক মৎস্যজীবীদের বিনিময় হবে। বাংলাদেশ থেকে ভারতে ফিরবেন পঁচানব্বই জন মৎস্যজীবী, অন্যদিকে ভারত থেকে বাংলাদেশে ফিরবেন নব্বই জন মৎস্যজীবী। আজ সকালে কাকদ্বীপ থেকে বারো জন বাংলাদেশি মৎস্যজীবীকে হলদিয়া নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে পারাদ্বীপ থেকে আটাত্তর জন বাংলাদেশি মৎস্যজীবী বঙ্গোপসাগরে নিয়ে যাওয়া হবে। সব মিলিয়ে নব্বই জন বাংলাদেশি মৎস্যজীবী দেশে ফিরবেন। বাংলাদেশ জেল থেকে ইতিমধ্যে মুক্তি পেয়েছে পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবী। এই ভারতীয় মৎস্যজীবীদের অধিকাংশের বাড়ি কাকদ্বীপ, নামখানায়। গত অক্টোবর ও নভেম্বর মাসে বাংলাদেশ জলসীমানায় ঢুকে পড়ার অভিযোগে তাদের ছটি ট্রলার সহ গ্রেফতার করা হয়। ভারতীয় মৎস্যজীবীরা নিজেদের ট্রলার নিয়েই দেশে ফিরবেন। স্বস্তিতে ভারতীয় মৎস্যজীবীদের পরিবার।
আপনি যে কজন পারবেন।
আমাদের এখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে যে বারো জন আছে ওনাদেরকে কোস্টগার্ড হাতে হ্যান্ড ওভার করা হবে এবং কোস্টগার্ড পারাদ্বীপে যে আটাত্তর জন মৎস্যজীবী আছে বাংলাদেশের, ওদেরকে একসঙ্গে নিয়ে বর্ডারে গিয়ে পাঁচ তারিখে হস্তান্তর হবে। আজকেই বর্ডারের উদ্দেশ্যে রওনা দেবে।
কতজন মৎস্যজীবী আছে?
পঁচানব্বই জন মৎস্যজীবী
ভারতীয়।
বাংলাদেশে যারা আটক ছিল তারা আজকে মুক্তি পাচ্ছে।
এতদিন পর্যন্ত আমরা খুব কষ্টতে ছিলাম, আমরা আতঙ্কিতে ছিলাম, আমাদের ছেলেদের নিয়ে খুব কষ্টতে ছিলাম। ছেলেরা কান্নাকাটি করতেছে তার বাবা যেন ফিরে আসুক। এতদিন বুঝতে পারিনি যে কিভাবে ফিরবে, এখন শুনতে পেয়েছি যে আমাদের স্বামীদেরকে নাকি ছেড়ে দেবে, যেন তাড়াতাড়ি ওরা বাড়ি যেন ফিরে আসে।